কি হয়েছে?
এর না, অনেকদিন থেকে ভাঙিয়ে দাও না, একটু আজকে ভেঙে দাও তো।
তাই এটা ভাঙবে?
হুম হুম হুম
তো ঠিক আছে ভাঙো, ভাঙাই দেখো গ্রান কেমন।
আচ্ছা,
কস্টিপ টান দাও। তুমি তো ছিঁড়তেই পারো না। দাও বাবাকে দাও, বাবা খুলে দি।
আমি খুলতে পারবো।
তুমি পারবে না, এটা অনেক শক্ত, এগুলি বিদেশি আটা। দাও ওদিকে দাও, বাবা খুলে দি। ছিঁড়ছ?
বাবা শিখতাছি।
তাড়াতাড়ি জোরে টান দাও। বাবা বাবা, হুম, জোরে টান দাও। পারো না, শক্তি আরো শক্তি খরচ করতে হবে। বাবা দে,
পারি না,
তুমি তো অনেক সময় নষ্ট করতেছো বাবা।
হুম নষ্ট করতাম না, মিথ্যা কথা কও।
হুম, আরবি সব শক্তি খরচ করে ফেলতেছে। এই বাবা, জান শেষ হয়ে যাবে আজকে।
এই বাবা,
আর একটা কষ্টি বাজে খুলে নাও। হুম, এটা তুলো, ওই কাগজটা তুলে ফেলো। হুম,
বন্ধুরা দেখো করে ফেলেছি।
তাই দেখি তোমার বন্ধুদেরকে দেখাও।
এই যে।
হুম, এবার গ্রানটা কেমন দেখি একটু হাতে নাও। দেখো বন্ধুরা, আরবি অনেক চেষ্টার পরে খুলছে। দেখি বাবা, তোমার হাত দাও দেখি গ্রান কেমন দেখি। একটু দিকে যাও, দাঁড়া ঘুরে যাও, এটা ঘুরে ঘুরে খুলো।
আচ্ছা,
হুম, খুলে গেছে। একটু হাতে নাও দেখি কেমন গ্রান কয়। আচ্ছা চাপ দাও, আবার শরীরে চলে যাবো। এই কেমন গ্রান দেখাও। সব মুখে গ্রান, কিন্তু মুখে দেয় না, এগুলি হাত পায়ে দে বাবা, হাত পায়ে দাও।
গরম।
কি অনেক গ্রান করতেছে তাই?
হুম হুম
ঠিক আছে, আবার শুধু মাখবে।
আমরা কেমন শুরু।
হুম, সব লাগা লাগবে আজকে আরবি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্ত নাকি বাবা?
হুম।